বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ইতিমধ্যে আমি এখন উপস্থিত আছি টিএসসির যেই শিক্ষক মিলনায়তন ঠিক তার সামনে, এবং এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন। বিশেষ করে আমরা এখানে লক্ষ্য করছি হাসনাত আব্দুল্লাহকে, তিনি এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং ইতিমধ্যে আমার ঠিক পেছনে যেটি দেখছেন যে যারা শিক্ষার্থী রয়েছেন তারা এখানে ত্রাণ সংগ্রহ করছেন। ইতিমধ্যে আমরা দেখছি যে খাবার স্যালাইন ছাড়া অন্যান্য ঔষধ, মুড়ি, চিরা এবং অর্থ এখানে সংগ্রহ করছেন। আপনারা যেমনটি দেখছেন যে তাদের যে উপস্থিতি সেটি ইতিমধ্যেই এখানে হয়েছে এবং এখানে তাদের যে ত্রাণ সংগ্রহ সেটি চলছে। আমরা কথা বলবো হাসনাত আব্দুল্লাহর সঙ্গে, তার কাছ থেকে জানার চেষ্টা করব।
দেখুন, চাঁদাবাজি যারা করছে তাদের পরিচয় চাঁদাবাজ, অর্থাৎ তাদের প্রথম এবং প্রাথমিক পরিচয় তারা হচ্ছে অপরাধী। আমরা ব্যক্তির এই অপরাধের পরিচয় ধরে আমরা ব্যক্তিকে চিহ্নিত করতে চাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাবো, বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে এই আইনি কাঠামোতে এনে তাদের বিচার নিশ্চিত করে দৃষ্টান্তমূলক বিচারের উদাহরণ তৈরি করুন, যাতে করে এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে।
ইতিমধ্যেই যেটি দেখছি যে তাদের যে ত্রাণ সংগ্রহ সেটি এখানে চলমান রয়েছে এবং এখানে তাদের যেই ত্রাণ সংগ্রহের এখানে ব্যানার করা হচ্ছে সেখানে বলা হচ্ছে সারা দেশে বন্যার্তদের সহযোগিতার হাত বাড়িয়ে আসলে তারা গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং এটিকে ঘিরে ইতিমধ্যে যেটি দেখছি যে তারা ইতিমধ্যেই বেশ কিছু অর্থ সহ অন্যান্য যে বিষয়গুলো সেগুলো তারা সংগ্রহ করেছেন। আমরা একটু টিএসসির ভেতরের যেই দৃশ্য সেটি দেখাবো যে শিক্ষার্থীরা তাদের যে আজকের অবস্থান সেটি এখানে ধরে রেখেছেন এবং পাশাপাশি তারা আজকে যে এখন পর্যন্ত সর্বশেষ খবর পেয়েছি প্রায় বারোটি জেলা অনেকটাই পানির ভূগর্ভেই অবস্থান করছে, অর্থাৎ পানিতে নিমজ্জিত হয়ে আছে, সেটি আমরা লক্ষ্য করছি। আমরা এখানে যে বিষয়টি দেখছি যে শিক্ষার্থীরা তারা উৎফুল্ল হয়ে আসলে এখানে এসেছেন এবং তারা যে ত্রাণগুলো সংগ্রহ হবে সেগুলো দ্রুত সময়ের মধ্যে সেখানে পৌঁছে দেওয়ার জন্য তাদের টিম যেগুলো রয়েছে তারা সেখানে যাবেন, এমনটি আসলে আমরা জানতে পেরেছি। বৈরী যে আবহাওয়া, সে বৈরী আবহাওয়ার অনেকটা আজ রাজধানী ঢাকাতেও চলছে এবং ইতিমধ্যেই যে বৃষ্টি সেটি এখানে পড়ছে এবং এটিকে ঘিরেই এখানে যেটি দেখছেন যে শিক্ষার্থীরা তারা এখানে এসেছেন। আমরা আবারও হাসনাত আব্দুল্লাহর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
আমরা নিচে দেয় কেন? আমার দুইটা প্রশ্ন আছে, আপনারা নেন, আমি তো মানা করছি না। আপনি কোন চ্যানেল?
আমাদের দ্রুত ওইটা করতে হবে। ভাই ভাই একসাথে দিয়ে দেন ভাই।
না, এই মাইক্রোফোন গুলো নিচে নামায় নেন, মাইক্রোফোন গুলো একটু নিচে নামায় নেন।
ভাইয়া ভিতর দিয়ে হাত দিয়েন না।
আরেকটু আরেকটু পিছনে যান ভাই,
স্পেস করেন, স্পেস করেন আপনারা ভাই।
হতে পারে একটু একটু এটা একটু নিচে নামান, একটু নিচে নামান, একটু এই শুনছেন না হাসান, যেটা হচ্ছে আমি দুটা বিষয়ে একটু জানতে চাচ্ছি। একটা বিষয় হচ্ছে পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পরে,
তাহলে ভাই আপনি একটু তাহলে একটু সাইডে দাঁড়ান, আপনার ক্যামেরার পার্সনের সমস্যা হচ্ছে, আমরা এখানে ক্যামেরা।
পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পরে আমরা দেখছি যে ছয় আগস্ট থেকে সচিবালয়, তারপরে শিক্ষা ভবনের সামনে, রাস্তায় বিভিন্ন চাকরিজীবীরা, বিভিন্ন পেশাজীবীরা তাদের নানা ধরনের দাবি দাওয়া নিয়ে মাঠে নেমে গেছে। এখন আপনার মেসেজটা কি হবে? এখন কি আসলে আমাদের রাষ্ট্র সংস্কার করার সময় নাকি দাবি দাওয়া আদায়ের সময়?
আচ্ছা, আমরা যারা হচ্ছে বিভিন্ন দাবিতে হচ্ছে সচিবালয় ঘেরাও করছে এবং হচ্ছে রাস্তা বন্ধ করছে, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো যে ষোলো বছর আপনারা অপেক্ষা করেছেন, ষোলো বছর আপনারা শোষণের শিকার হয়েছেন, আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি যথাযথ একটি সময় বেঁধে দিন। অর্থাৎ একটি দাবি আদায় করার একটি প্রক্রিয়া রয়েছে। আমরা যখন আন্দোলনটি করেছি, আমরা যখন লং মার্চে গিয়েছি, এই লং মার্চটি গিয়েছি কিন্তু আমরা ছত্রিশ দিন পরে, অর্থাৎ প্রথম দিনে কিন্তু আমরা লং মার্চে চলে যাইনি। আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা গণমাধ্যমকে সাথে প্রেস কনফারেন্স করেছি, বাংলা ব্লকেট দিয়েছি, অর্থাৎ এপিসোডিক ভাবে হচ্ছে আমরা লং মার্চে গিয়েছি। এখন আপনারা যে শুরুতেই প্রথম দিনে আপনারা রাস্তা বন্ধ করে দেন, সচিবালয় বন্ধ করে দেন, আমরা আপনাদেরকে সুযোগ সন্ধানী মনে করছি। এই কারণে সুযোগ সন্ধানী মনে করছি, কারণ আপনারা কিন্তু গত ষোলো বছর ধরে এই সরকারের বিরুদ্ধে একটি কথাও বলেননি।